জন্ম নিবন্ধনের বয়স কিভাবে সংশোধন করবেন, বয়স সংশোধন করতে কতদিন সময় লাগে এবং বয়স সংশোধন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, তাছাড়া জন্ম নিবন্ধনের বয়স সংশোধনটি আপনি কোথা থেকে করবেন, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। এজন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো শুরু করছি আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জন্ম নিবন্ধন সংশোধন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনার জন্ম নিবন্ধনটি ডিজিটাল না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধনটি রেজিস্ট্রেশন করতে গিয়েছেন এবং সেখান থেকে জানতে পারলেন যে আপনার জন্ম নিবন্ধনটি আগে থেকেই অনলাইনে নিবন্ধিত ছিল এবং সেখানে আপনার জন্ম তারিখটি ভুল। সেক্ষেত্রে যদি আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করতে চান তাহলে অবশ্যই আপনার পিতা মাতার জন্ম নিবন্ধনের প্রয়োজন হবে এবং আপনার এনআইডি কার্ড অথবা পাসপোর্টটি ব্যবহার করে কিন্তু আপনার জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি সংশোধন করতে পারবেন। ওকে, তাছাড়া আপনি যদি ডিজিটাল জন্ম নিবন্ধন করে ফেলেন এবং সেখানে দেখছেন যে আপনার জন্ম তারিখটি ভুল আছে, সেক্ষেত্রে যদি আপনি জন্ম তারিখটি সংশোধন করতে চান তাহলে কিন্তু আপনার পাবলিক পরীক্ষার সার্টিফিকেটের প্রয়োজন হবেই। যেমন আপনি জেএসসি, এসএসসি ও এইচএসসি এই তিনটি সার্টিফিকেটের যে কোনো একটি সার্টিফিকেট আপনি ব্যবহার করলেই কিন্তু আপনার জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি সংশোধন করতে পারবেন। ওকে, এখন আপনার জন্ম নিবন্ধনের বয়সটা সংশোধন করার জন্য কিন্তু আমি দুইটি বিষয়ে আলোচনা করেছি। একটি হলো ডিজিটাল জন্ম নিবন্ধন আর একটি হলো ডিজিটাল জন্ম নিবন্ধন যাদের না। আমি যে ডকুমেন্টসগুলোর কথা উল্লেখ করেছি এই ডকুমেন্টসগুলো যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনাকে এখন একটি অনলাইনে আবেদন করতে হবে জন্ম নিবন্ধনের বয়সটি সংশোধন করার জন্য। এখন আমি আপনাকে দেখাবো ঠিক কীভাবে আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য অনলাইনে একটি আবেদন করবেন এবং আবেদনটি সম্পূর্ণ হওয়ার পর কোথায় আপনার এই কাগজপত্র জমা দিতে হবে এবং কী কী কাগজপত্র জমা দিতে হবে ভিডিওর শেষ অংশে আপনাকে জানিয়ে দেবো।
তো জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধনের জন্য আপনি সর্বপ্রথম আপনার মোবাইল ফোন অথবা ডেস্কটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারটি ওপেন করার পর ব্রাউজারের সার্চ বারে আপনি সার্চ করবেন bdris.gov.bd/br/correction। Search করার পর আপনার সামনে ঠিক এমন একটি ওয়েবসাইট শো করবে। এই ওয়েবসাইটে নিচের দিকে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ। এখানে আপনি যে জন্ম নিবন্ধনটি সংশোধন করতে চাচ্ছেন সেই জন্ম নিবন্ধনের 17 সংখ্যার একটি নাম্বার থাকবে, সেই নাম্বারটি এখানে এন্টার করবেন। ওকে, জন্ম নিবন্ধন নাম্বারটি দেওয়ার পর নিচে আছে জন্ম তারিখ, এখানে জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি দিয়ে দেবেন। জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ এটা এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এখানে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন সেটি নিচে দেখতে পাচ্ছেন ইন্টার ক্যাপচা, এখানে এন্টার করে দেবেন। এখানে সকল তথ্য দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনুসন্ধান, জাস্ট এই অনুসন্ধান বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জন্ম নিবন্ধনটি কিন্তু নিচে দেখতে পারবেন। এখন জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি সংশোধন করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। তারপর আপনি কি নিশ্চিত কনফার্ম, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই পেজটি আপনার সামনে শো করবে। এখানে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি কোন ইউনিয়ন বা কোন পৌরসভার আন্ডারে নিবন্ধিত সেই নামটি কিন্তু এখানে শো করবে। যেহেতু জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি সংশোধন করতে চাচ্ছেন সেজন্য এখানে আপনাকে দেখতে পাচ্ছেন সংশোধিত তথ্য নির্বাচন করুন, বিষয়, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ শুরুতেই আছে। এখান থেকে আপনাকে এই অপশানটি নির্বাচন করতে হবে, জন্ম তারিখ। নির্বাচন করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন চাইতো সংশোধিত তথ্য। এখানে কিন্তু আপনাকে জন্ম তারিখটি এন্টার করতে হবে, যে জন্ম তারিখটি আপনি নতুন করে দিতে চাচ্ছেন। তবে এখানে অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যে ডকুমেন্টসের ভিত্তিতে আবেদনটি করছেন, অর্থাৎ আপনার সার্টিফিকেট যেটা আছে সেই সার্টিফিকেটে যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি কিন্তু এখানে এন্টার করবেন। এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের কারণ নির্বাচন করুন, ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা সিলেক্ট করে দিবেন। এখন কিন্তু আপনার এখানে জন্ম তারিখ নতুন করে যেটা দিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করা হয়ে গেল। ওকে, এখন যদি আপনি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন সংশোধন নামে একটি অপশান আছে। এই বাটনে ক্লিক করে আপনি কিন্তু আপনার ফাইলগুলো আপলোড করতে পারবেন। তো এখানে কিন্তু অবশ্যই আপনার সার্টিফিকেটের কপি দিতে হবে, আপনার এনআইডির কপি দিতে হবে এবং আপনার পাসপোর্টের কপি দিতে হবে। যদি সম্ভব হয় তাহলে আপনি কিন্তু এই তিনটি ডকুমেন্টসই কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর যাদের শুধুমাত্র পাবলিক পরীক্ষার সার্টিফিকেট আছে আপনারা কিন্তু পাবলিক পরীক্ষার সার্টিফিকেট দিলেই হবে। এখানে আমি সংশোধন এখানে ক্লিক করলাম, ক্লিক করে কিন্তু আমি আমার সার্টিফিকেটটি আমি এখানে আপলোড করে দিচ্ছি। সার্টিফিকেটটি আপলোড করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ফাইল টাইপ সিলেক্ট করুন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি কি সার্টিফিকেট আপলোড করলেন, আপনার জেএসসি বা এসএসসি বা এইচএসসি, সেই সার্টিফিকেটগুলো কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ফাইল টাইপ সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট নামে বাটন আছে, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ফাইলটি আপলোড হওয়া শুরু করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফাইলটি কিন্তু আপলোড হয়ে গিয়েছে। এখন আমি সংযোজন বাটনে ক্লিক করে আরও একটি ফাইল আপলোড করব। তারপরে এখানে ফাইল টাইপে ক্লিক করবেন এবং আপনি কি ফাইল আপলোড করলেন সেটা কিন্তু নির্বাচন করবেন। তো আমি এখানে এনআইডি দিয়েছি, এজন্য এনআইডি সিলেক্ট করব। তো এখানে কিন্তু আমি সার্টিফিকেট দিয়েছি, এনআইডি কার্ড দিয়েছি, এখন আমি কিন্তু পাসপোর্টটি দিয়ে দেবো, এজন্য সংযোজন এখানে ক্লিক করব। তো এখানে কিন্তু আমার ফাইল আপলোড করা কমপ্লিট। এখন নিচের দিকে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর তথ্য, এখান থেকে আপনি নিজ এটা সিলেক্ট করবেন। যদি আপনার বয়স 18 বছর হয়ে যায় তাহলে, আর যদি না হয়ে থাকে তাহলে পিতা এটা সিলেক্ট করে দেবেন। এখানে কিন্তু আপনার ইমেল দিতে বলবে এবং ফোন নাম্বার এখানে কিন্তু আমার আগে থেকেই দেওয়া আছে। যেহেতু এটা ডিজিটাল একটি জন্ম নিবন্ধন, সেক্ষেত্রে ডিজিটাল করার সময় যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারটি শো করছে। আর যারা অনেক পুরাতন জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে নতুন নাম্বার দিতে বলবে এবং সেই নাম্বারটি কিন্তু আপনি এখানে এন্টার করবেন। নাম্বারটি এন্টার করার পর ওটিপি পাঠান এখানে ক্লিক করলে আপনার নাম্বারে কিন্তু একটি ওটিপি দেওয়া হবে। সেই ওটিপিটি জাস্ট আপনি এখানে সাবমিট করুন, এখানে ক্লিক করে আপনার ওটিপিটি এন্টার করবেন, দেন সাবমিট এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে।
ওকে, আপনার আবেদনটি সম্পন্ন হওয়ার পর এখানে দেখতে পারবেন যে সংশ্লিষ্ট কার্যালয়ে আপনার আবেদনপত্র দাখিল করা হয়েছে এবং এখানে আপনার একটি আবেদন আইডি দেওয়া হয়েছে। এই আবেদন আইডিটি ব্যবহার করে কিন্তু আপনার আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র কিভাবে ডাউনলোড করতে হয় এ বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে কিন্তু আপনি আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন।
তো দেখালাম কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য আপনি অনলাইনে একটি সঠিক নিয়মে আবেদন করবেন। এখন এই আবেদনটি সম্পন্ন হওয়ার পর আপনাকে কিন্তু আবেদন কপিটি প্রিন্ট করতে হবে। আপনার আবেদনপত্রটি প্রিন্ট করার পর আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আপনি অনলাইনে আপলোড করেছিলেন সেগুলোরও কিন্তু ফটোকপি করতে হবে। তারপরে কিন্তু আপনাকে দুইটি ফাইল রেডি করতে হবে। একটি ফাইল আপনার জন্ম নিবন্ধকের কার্যালয়ে জমা দিতে হবে এবং আরেকটি ফাইল কিন্তু আপনাকে ইউনো অফিসে জমা দিতে হবে। এখন আপনার জন্ম নিবন্ধনের আবেদনপত্রটি জন্ম নিবন্ধকের কার্যালয় এবং ইউনো অফিসে জমা দেওয়ার পরে আপনাকে কিন্তু নির্দিষ্ট একটি ডেট দেওয়া হবে। সেই ডেটে কিন্তু আপনাকে ইউনো অফিসে উপস্থিত হতে হবে এবং সেখানে কিন্তু একটি গণশুনানির মাধ্যমে আপনার আবেদনপত্রটি মঞ্জুর হয়েছে কি হয়নি এটা আপনাকে জানানো হবে। আর যদি আপনার আবেদনপত্রটি মঞ্জুর হয়ে যায় তাহলে কিন্তু আপনি আপনার নিকটস্থ যে জন্ম নিবন্ধকের কার্যালয় আছে সেখান থেকেই কিন্তু আপনার সংশোধিত জন্ম নিবন্ধনটি পেয়ে যাবেন। ওকে, তো ভিডিও শেষ মুহূর্তে আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি যে আপনার যে ডকুমেন্টসগুলো আপনি অনলাইনে আপলোড করবেন সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার ইউনো অফিসে ভালোভাবে ভেরিফাই করা হবে এবং সেখানে যদি আপনার কাগজপত্রের কোনো রকম গরমিল পেয়ে থাকে তাহলে কিন্তু আপনার জন্ম নিবন্ধনের বয়সের যে ভুলটি আছে সেটা কিন্তু কোনোভাবেই সংশোধন হবে না। আর আপনার যদি এই ডকুমেন্টসগুলো না থাকে তাহলে আপনার অনলাইনে আবেদন করারও কোনো প্রয়োজন নাই।